এদিকে পশ্চিম ফের কোন দিক তাহলে? আমি এমন নয় পড়লেছি কষ্ট ভাই, এদিকে পশ্চিম ফের কোন দিক তাহলে? আমি এমন নয় পড়লেছি কষ্ট ভাই। এই মাদ্রাসাতে বোখারি পড়া হয়, মুফতি হয় কি হয় না, কোন জামাত থেকে আছে, মিশকাত আছে, বোখারিতে শেষ হাদিস দাঁড়া পর্যন্ত আছে না, মাশাআল্লাহ। বুখারীর শেষ হাদিস, মান খাতা মিরাসা ওয়ারিসি খাতা লো মিরাসা মাল খাতা মিনাল জান্নাহ। সদর আর যোগ যোগ আলেম বসে আছে। আল্লাহ পাকে নবী বলে গেলেন, তোমাকে হক দিয়েছিলাম, তোমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছি, তোমার বোনকে হক দিয়েছি, তোমার বোন হচ্ছে স্বামীর বাড়িতে গিয়ে খুশ হয়ে আছে, কিন্তু বান্দা তোমার বোনকে তুমি হক দিতে গিয়ে জমিগুলো ঠকিয়ে দিলে, স্ট্যান্ডের জমিগুলো তুমি নিলে, আর ওই মাঠের জমিগুলো যার দাম কম সেগুলো তুমি তাকে দিলে, আর জমি দিতে গিয়ে তুমি করলে কি, বাবাকে নিয়ে গেছো নার্সিং হোমে, শোনো স্ক্যান নিয়ে যাওয়ার পরে আব্বাকে বলেছে এখানে সই করো, ওখানে সই করো। বেটারে কেন সই করতে হবে? বলছে তোমার সিটি স্ক্যান হবে, এক্স রে হবে। বেটা সিটি স্ক্যান করতে গেলে কি সই করতে হয় নাকি? বলছে সই করতে হয় বাবু, তুমি চুপচাপ থাকো, অসুখ মানুষ বেশি কথা বলিও না, সই করে দাও। ওটা সিটি স্ক্যানের পত্র ছিল না, ওটা ছিল তার দলিল। বাবাকে ফাঁকি দিয়ে 2 বিঘা জমি রাস্তি করে নিয়েছে, বোনকে ঠাকিয়ে দিল, এক পিতার জমি কমিয়ে দিয়েছে, 5 কাঠা জমি কমিয়ে দিয়েছে। এই করে করে বোনের অংশ যদি মেরে নেওয়া হয়, আল্লাহ পাকে নবী দয়ার নবী বলেন, 12 বার হজ করেছো, রমজান মাসে 13টা উমরা করেছো, তবুও তুমি কিয়ামতের কোর্টে জান্নাত যেতে পারবে না, তোমার জন্য জান্নাত হারাম। ফকটা আলকাতরা মানিক কেলা পেয়েছে, কাঁচা কেলাকে ওই দিলাম, কার্বেট দিয়ে পাকিয়ে দিলাম, দিয়ে আর বাস দোকানে দাঁড়িয়ে ছিলকে ছিলে মুখে ভরে দিলাম। অত সহজ ব্যাপার নয়। কিয়ামতের করে দুটা ইয়ে থাকবে, বিচারের ব্যবস্থা থাকবে। একটা বিচারের ব্যবস্থা আল্লাহ সংক্রান্ত হক, একটা বিচারের ব্যবস্থা মানব সংক্রান্ত হক। আল্লাহ সংক্রান্ত হক নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব 12 সত্র দুনিয়া আছে। আল্লাহ বলছেন বান্দারে আমার, নামাজ তুমি ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, তুমি গুনাহ করেছো, পাপ করেছো, জেনে করেছো না জেনে করেছো, দিনের আলোতে করেছো, রাতের অন্ধকারে করেছো, যখন তুমি বুঝে গেলে আমি পাপী, আমি পাপ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রাত্রিতে হাত উঠিয়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ গো আমি পাপী, আমি অন্যায় করেছি। বান্দা তুমি যদি পাপী বলে আমাকে আখ্যায়িত করে পাপের ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে তোমার সারা জীবনের গুনাহকে পাপকে মোচন করে দিয়ে ওই গুনাহগুলোকে পাপগুলোকে আমি অমৃতি ঢেলে দিয়ে নেকিতে পরিবর্তন করে দিয়ে থাকি। সাইবাদ্দিল্লাহু সাইয়াতিল হাসানা।
মুলকে শাম থেকে তোবার গেট খোলা আছে, হয়ে যাবে। 100 লোক হত্যা করেছে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, মাফ করে দিয়েছে। 198টা মেয়ে ছেলের সঙ্গে জেনা করেছে একটা মেয়ে ছেলে, আর কুকুরকে পানি পানি আদম আলাইহিস সালাম জান্নাতে পাপ করেছিলেন, আপনি পৃথিবীতে করছেন। হাওয়া জান্নাতে আর হাওয়া আদমের ছেলে মেয়ে আমরা। আল্লাহ পাকে নিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে পছন্দ করেন যারা পাপের পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। পাপ যদি না করে, ক্ষমা না চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে হটিয়ে দিয়ে এমন একটা জাতি আনবে যে জাতি পাপ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ পাকে নবী দয়া নবী বলে গেলেন, মানুষ পাপ করার কারণে জাহান্নামে যায় না। পাপের কারণে মানে আপনি তাড়ি পান করেছেন, মদ পান করে জাহান্নামে যাবেন না আপনি, গুনাহ করে আপনি জাহান্নামে যাবেন না। কিসে যাবেন? আমার নবী বলে গেলেন, গুনাহ করেছো, জেনে করেছো, না জেনে করেছো, মদ খেয়েছো, নামাজ ছেড়ে দিয়েছো, বান্দারে আমার পাপের কারণে জাহান্নামে যাবে না, যাবে না। পাপ করার পরে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে না, যার জন্য যাবে জাহান্নামে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মা লাম ইয়াতিহাল গারগারা, মৃত্যু শয্যায় শুয়ে যাওয়ার আগে পর্যন্ত তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি বলেছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তোমার যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ সংক্রান্ত সমস্ত গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। মা লাম ইয়াতিহাল গারগারা।